হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এই যে ব্যাকে ভিডিওটি দেখতে পাচ্ছ বা পুকুরটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মহেশতলা শিবরামপুরের ভিতরে মোহন ডাক্তারখানার অপোজিটে যে পুকুরটি আছে গোল্ডেন ফিশারি, সেই পুকুরেরই ভিডিও। আজ রবিবার 31 তারিখ, এই পুকুরে কম্পিটিশানের পঞ্চম দিন ছিল। আমি গিয়েছিলাম দেখতে এবং একটা বন্ধু সিটে কিছুক্ষণ ছিপ ফেলছিলাম, সারাদিনই ছিলাম, কিছুক্ষণ না সারাদিনই ছিপ ফেলছিলাম। পুকুরে আজকে মাছ তেমন খায়নি বন্ধুরা, খুব কম মাছ খেয়েছে, টুকটাক খেয়েছে, কয়েকটা সিটে মাছ খেয়েছে, যা খেয়েছে কিন্তু ভালো মাছ, সাইজের মাছ বন্ধুরা, সবটাই এর মধ্যে তুলে ধরলাম। এই কম্পিটিশানটি এখনও চলবে, আর এই বুধবার হয়ে মানে এই 3 তারিখ হয়ে কম্পিটিশানটি শেষ হবে।
খারাপ সাইজ নয় খুব একটা।
3500 টাকা এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা। তারপরেও আবার যদি পুকুর খোলা থাকে বন্ধুরা, আমি সেটাও তোমাদের জানিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখো, কোন সিটে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে আমি সবটাই তুলে ধরলাম।
1 কেজি ওইটা
কেউ যদি এই বুধবার ছিপ ফেলতে চাও বা কম্পিটিশানের শেষ দিনে অংশগ্রহণ করতে চাও তাহলে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
কাতলা মাছ।
আর অবশ্যই আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, আগে পুকুর সম্বন্ধে জেনে শুনে নিয়ে তারপরে তোমরা কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
সেটা এখানে আবার একটা কাতলা মাছ হয়েছে, এই তালা বনবন করে ঘুরছে একদম। হচ্ছে হাবলেদা,
উঁচু করুন দাদা, একটু উঁচু করুন।
এটা কার হাবলেদার না তো ওপারের সিটে না? এটা কোন সিটে?
না, এটা হচ্ছে পান্নালাল নস্কর।
পান্নালালদার সিটে মাছ, কাতলা মাছ তুলছে। এই আসছে কাতলা মাছ, আ আ আ আ আ চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কি ঘর কিন্তু ইয়ে আছে।
ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে তুলুন, কোনো চাপ নেই, একটু সময় নেই।
হ্যাঁ, একটু সময় দে, ওটা একদম একদম নতুন,
সারাদিন মাছ হয় না, একটা সময় নিয়ে তুলুন। হ্যাঁ
করার দরকার নেই।
দেরি আছে, দেরি আছে কাকা, দাঁড়ান, ওরা এখনও দৌড়বে অনেকটা।
বড় মাছ টেম্পার আছে, খুব মাছের টেম্পার আছে।
এবারে হয়ে যাবে, এবারে হয়ে যাবে, একবার আর চাকবে হয়ে যাবে, আর একবার চাকবে হয়ে যাবে। নেন কাকা, আপনি ল্যান্ডিং রেডি করুন, এবারেও হবে ও, আর একবার যাবে হবে। হ্যাঁ আপনি ল্যান্ডিং রেডি করুন, নিন, পাল্টি খেয়েছে, নিন। হ্যাঁ, আস্তে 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 আস্তে, না না ধরে নি, ধরে নি, উঠুন উঠুন।
চলো চলো, ঠিক আছে, চলো, ঠিক আছে।
হ্যাঁ পড়ে যাচ্ছে তো পুকুরেই এক্ষুনি। নিয়ে আসুন মাছটাকে।
জুতো খুলে আসে না, জুতো পরে চলে আসে পুট করে।
দেখি কাকা, দেখি একটু রাখুন কাকা।
ঠিক আছে, সাইজ আছে।
ঠিক আছে। এই বন্ধুরা গোল্ডেন ফিশারিতে 15 নম্বর সিটে একটা কাতলা মাছ হয়েছে। এই দাদাদের সিট, এই হচ্ছে পুকুর মালিক দাদা বসে আছে। এই হচ্ছে কাতলা। কত হবে কাতলাটা?
হ্যাঁ, 3.5 মতো।
3.5-এর মতন হবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ কাতলাটা রেখে দিচ্ছে। এই হচ্ছে 15 নম্বর সিট, দারুণ সাইজের কাতলা।
বলেছি পাড়া যেছি পাড়া।
আবার একটা 15 নম্বরে মাছ লাগিয়েছে দাদা, দেখি কি মাছ আসছে। এই মাছটাকে তোলো, এ জঙ্গলে ঢুকে গেছে মাছ, মাছ তোলো গো। রুই মাছ আছে,
ঘাটে ঘাটে
দেখি কি মাছ আছে। রুই মাছই আছে। এই যা, উপরে উপরে না, জড়ায় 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 জড়ায়, এই যা জড়িয়ে গেছে মনে হয়, যা ওপর দিয়ে চলে গেছে।
রাত্রে ছিপে জড়িয়ে যাবে যা। মাঝখান দিয়ে তুলতে হবে।
না এপারে চলে এসো, এপারে চলে এসো, এপারে চলে এসো, চলো চলে এসো, চলো চলে এসো, ওপারে চলে নিয়ে। হ্যাঁ রুই মাছ আছে, ঠিক আছে, ধরো তোলো আস্তে আস্তে, কোনো চাপ নেই।
একটু এটা সাইজ আছে, সাইজ আছে, কেজি খানেক আছে, সাইজ আছে, সাইজ আছে। তোমার চিপটা লাগিয়ে আছে, দাদা অষ্টমী করেছো বলে।
মাথায় তুলে দিলাম, তাহলে কেউটে ওখানে বলছি আর মাছ হবে।
ওপারে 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 ওপারে, হ্যাঁ
মানে কাটাটার জন্য তোমার সত্যি বলছে তিনটে মাছ মিস হয়েছে। কাটাটা, এই কাটাটা দিতেই পারা ধরে গেল।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ কাঁচা রুই, কাঁচা রুই। চলে এসো।
চোখে মানে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ পুরো অন্ধকার তো, রাখো রাখো রাখো। কাঁচা রুই, কাঁচা কাঁচা।
এই কাটাটার জন্য দেখেছো, কাটাটার জন্য পাড়া ছেড়ে।
কই মাছ ধরেছে, আমার জলে ফলে নেমে
মান সম্মান গেল এই দেখ।
আস্তে আস্তে বাবা।
ধর মা 150 গ্রাম ওয়েট শিওর সেটা কেনে করছে দেখ।
না না মা ফের ওদের মধ্যে মা যা যখন মা দেখো তো মা এ গাড়ির লোক তো মা।
31 তারিখে 5 নম্বর সিটে একটা সুন্দর হিট হয়েছে। লেগে আছে? তা বলুন, বলতে হবে না, সাউন্ড দিতে হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব নেবে। উপরে আছে নিচে আছে দেখ। দাঁড়া দাঁড়া, মাছ মাছ গাছ।
তাড়াহুড়ো করার নেই,
তো আস্তে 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 সুন্দর করে খেলো, সুন্দর করে খেলো।
যাচ্ছে ওইদিকে, আমি কি করে নিয়ে যাবো?
কোনো তাড়াহুড়ো নেই, তুই এটা লাগা।
বুঝতে আছে।
ল্যালিংটা ওখান থেকে নিয়ে আয় না।
হ্যাঁ, আজকে গোল্ডেন ফিশারিতে ইউটিউবার প্রতীক দা, pratick Fishing চ্যানেলের দাদা যে একটা মাছ লাগিয়েছে, দাদা খেলাচ্ছে মাছটা। ভালো সাইজের একটা কাতলা মাছ লাগিয়েছে। বাহ, খুব সুন্দর একটা ফ্যান্টাস্টিক সাইজের মাছ লাগিয়েছে।
বলছে গোপাল মাছটা কিনে দিয়ে চলে আসবে ঘরে, দিয়ে চলে আসতাম,
মাছ কেন, মাংস
মাংস দিয়ে চলে আসতাম। কি আছে
বিদেশ থেকে
বিদেশ থেকে নিয়ে সঙ্গে পয়সা দেবে।
তুই মারা পয়সা দিয়ে দিবি। আমি কি বললাম, আমি সেই জন্য মারা কালকে মারা খেচর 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 করবে, মারা কালকে মারা খাসি কিনে ঘরে জমা করবে। মা বলে 2 সপ্তাহ খাসি খাওয়া খাসি খায় ওই সাইজ 3.5।
নম্বরে একটাই কাতলা হয়েছে, ভালো সাইজের, মাপানো হচ্ছে, দেখা যাক কি সাইজ হয়। মাছ আজকের খুব একটা ভালো খায়নি, দু একটা করে মাছ খেয়েছে, যা মাছ হয়েছে সেটাই মাপানো হচ্ছে, দেখা যাক কতটা হয়। 3 কেজি 500, দাঁড়াও দাঁড়াও, 40 গ্রাম।
3 কিলো 540 গ্রাম, 13 নম্বর সিটের মাছ।
3 কেজি 500 হচ্ছে 13 নম্বর সিটের মাছ। এই আমাদের প্রফেসর দা ধরেছে।
হ্যাঁ,
একটু হাতটা, মাছটা হাতে না ভাই,
3 কিলো 540 গ্রাম।
সরে সরে। 3 কেজি 540 গ্রাম। এই আমাদের শিকারি ভাই ধরেছে, ধরে রাখ, হ্যাঁ ধরে রাখ, ছাড়। এটা হচ্ছে 1 নম্বর সিটের মাছ।
ওটা ভালো মাছ লাগিয়েছিল, মাছটা ছিঁড়ে ফেললো।
কটা কাতলা হয়েছে? দুটো, তাই তো? তিনটে হয়েছে। হয়েছে কটা?
তিনটে হয়েছে, আর একটা মাছ ছিঁড়ে ফেলেছে।
তিনটে। এইটা একটা 2 কেজি 700। এই 1 নম্বর সিটে ধরেছে। আর দুটো মাছ কোথায় নিয়ে আসেনি?
না, এইটাই বড় সব থেকে।
কেন ব্যাগটা নিয়ে আসবে তো।
আর কি আছে?
হ্যাঁ, এটা সব থেকে বড়। আর একটা মাছ কি করেছো একটু বলো, এখানে বলো, এখানে বলো না, আমার ক্যামেরা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, জোতা থেকে ছিঁড়ে গেছে লাগিয়ে।
ঠিক আছে। এটা হচ্ছে 25 নম্বর সিটের মাছ,
25 নম্বর সিটের মাছ শঙ্করদা ধরেছে,
2 কেজি, ও ছেড়ে দাও, 2 কেজি 400ই ধরো, 3 কেজি 60।
2 কিলো 360 গ্রাম।
দুটো মাছ, এই একটা কাতলা, একটা কাতলা। এই হচ্ছে শিকারি। এটা ধরো তো মাছটা হাতে। এটা হচ্ছে 15 নম্বর সিটের মাছ।
হ্যালো হ্যালো,
এই দেখতে পাচ্ছ 15 নম্বর সিটের মাছ এটা। এই দাদা ধরেছে। এই হচ্ছে শিকারিরা বসে আছে, এরা ধরেছে, পুকুর মালিকের সিট।
পুকুর মালিক অমলা সর্দারের
এই তো মরে তো সেঁকে গেছে এটা।
সিটের মাছ 2 কিলো 800 গ্রাম, 880 গ্রাম।
2 কেজি 880 গ্রাম।
সব মাছগুলো তোলো রাজু, এই ভুলটা করো না, সব মাছগুলো তোলো
এই মাছ তুলে কি হবে?
তোলো, এগুলো এক জায়গায় যাবে।
5 কেজি 980 গ্রাম, 920 টোটাল মাছ।
5 কিলো 920 গ্রাম।
এই যে টোটাল মাছ।
চলে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও।
রান্না হয়ে গেছে তো।